এবং সত্যের প্রভাবে যাতে আমার উদ্ভূত এই অপ্রিয় দুঃখ যাতে অতি সত্বর দূরীভূত করি পারি, মুক্ত হয়ে পারি, সে উদ্দেশ্যে আমি ইচ্ছা ধর্মচক্র প্রবর্তন সূত্র পাঠের মধ্য দিনেই আরম্ভ করি। এবং তার আগান দিয়ে আমি মই প্রার্থনা গরমর দেখুনি আমি তাহলে সমবেতভাবে প্রার্থনা করিব। পইলা নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। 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 ত্রিরত্নের সমীপে আমাদের সকাতরে বিশেষ প্রার্থনা। সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে শ্রদ্ধা ভরে বন্দনা করছি। পূজনীয় সাধনানন্দ মহাস্থবির বনভান্তেকেও শ্রদ্ধা ভরে বন্দনা করছি। হে পরম পূজনীয় ভগবান সম্যক সম্বুদ্ধগণ, পচ্চেক বুদ্ধগণ, অগ্রশ্রাবক ও মহাশ্রাবকগণ, আপনাদের সমীপে আমরা সকাতরে এই বিশেষ প্রার্থনা করতেছি যে রাজবনবিহারে পূজ্য বনভান্তের অনুশাসনে গেঙ্গর ইস্যু নিয়ে উদ্ভূত পরিস্থিতি নিরসনে সদ্ধর্ম শাসন রক্ষা ও শ্রীবৃদ্ধিকল্পে দেব মনুষ্য তথা সকল প্রাণীর হিত সুখ মঙ্গলার্থে বুদ্ধের শাসন ও পূজ্য বনভান্তের অনুশাসন দিকে দিকে প্রচার প্রসারার্থে আপনাদের আশীর্বাদ ও সহযোগিতা কামনা করছি। হে বুদ্ধ, ধর্ম সংঘ ও পঞ্চেক বুদ্ধগণ, আপনারা আমাদের সহায় হন। সেই সাথে ভূমিবাসী বৃক্ষবাসী, আকাশবাসী দেবতাগণ, চারিদিকপাল রাজাগণ, দেবরাজ ইন্দ্র, মহাব্রহ্মা সহ সকল দেবতাগণ আমাদের সঞ্চিত পুণ্যরাশি গ্রহণ করত সদ্ধর্ম শাসন রক্ষার্থে এগিয়ে আস এগিয়ে আসুন। আমরা বনভন্তের শিষ্য সংঘ রাজবনবিহার আবাসিক সহ সকল শাখা বনবিহার হতে যেন অচিরেই সকল প্রকার মারের অশুভ শক্তি, ভয় অন্তরায়, উপদ্রব, দুঃখ দুর্দশা, রোগ ব্যাধি, প্রাকৃতিক দুর্যোগ, অবিদ্যা অন্ধকার হতে মুক্ত হয়ে সদ্ধর্ম শাসন প্রতিষ্ঠা ও রক্ষাকল্পে কাজ করতে পারি। তাই আজ আমরা ধর্মচক্র প্রবর্তন সূত্র পাঠ ও আগামীকাল অভিধর্ম পিটকীয় পটঠান পূর্ণাঙ্গ পাঠ আয়োজন করেছি। উক্ত শুভকর্ম আয়োজনের প্রভাবে বুদ্ধ ধর্ম সংঘ, পঞ্চক বুদ্ধ ও অগ্রশ্রাবকদের গুণ প্রভাবে তাদের অপ্রমেয় শক্তি, ত্যাগ বল, ঋদ্ধি বল, শান্তি বল, মৈত্রী বল, তেজ বল, বীর্য বল ইত্যাদি গুণ প্রভাবে আমাদের প্রার্থনা অচিরেই ফলবতী ফলবতী হোক। প্রার্থনায় আবাসিক ভিক্ষু সংঘ রাজবন বিহার।
সমবেত
তাহলে আমি কিনে একসঙ্গে সমবেতভাবে ধর্মচক্র প্রবর্তন সূত্রের পাঠ আরম্ভ করি। বললে নমো তস্সা নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্সা ভগবতো আরহাতো।
Samma Sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Dhammacakkappavattana Sutta Nidan. Bhikkhunang pañcavaggīnaṃ Isipatana namake Migadāye Dhammavaraṃ yantaṃ Nibbānapāpakaṃ Sahampati namakena Mahabrahmena yasito Catusaccang pakasento Lokanatho adesayi Nanditaṃ sabbadevehi sabba sampatti sadhakaṃ sabba loka hitatthaya makamma.